আজ জীবন যখন দুপুর গড়িয়ে বিকেলের আলোয় পা রেখেছে, স্বপ্ন আশা বাসনার অর্ধেকও যখন পূরণ হয়নি, যন্ত্রণা কষ্ট হাহাকার যখন প্রতিদিন বন্ধুর মতো দেখা করতে আসে, সামান্য মাইনের কেরানিগিরির শেষে দিনান্তে ট্রেনে ফিরতে ফিরতে গোধূলির আলোয় চোখ রেখে ভাবি, সত্যি অঙ্কটা ভালো করে শিখলে হতো। যে অঙ্কে কালোকে সাদা করা যায়, যে অঙ্কে অন্যায়কে ন্যায় করা যায়, যে অঙ্কে পাপকে পুণ্য বলে মানা হয়, যে অঙ্কে অপরাধকে শক্তি বলে সমীহ করা যায়, যে অঙ্কে বিষাক্ত সকাল সন্ধেকে জীবন বলে আদিক্ষেতা করা যায়, সেই অঙ্ক ভালো করে শিখলে হতো। কিন্তু অঙ্কে আমি কাঁচাই রয়ে গেলাম।